মৌসা আলহাম আল্লাহ ভরসা দেখুন চিন্তা করে দেখুন মৌসা সালাম রাতের অন্ধকারে বেরিয়েছেন ভোর রাত্রে কারণ ভোর রাত্রে সবাই ঘুমায় আরে প্রথমে জেগে থাকে কিন্তু ভোর রাতে ফজর আগেখানে আগেখানে ভোরের ঘুম চাপে ঘুম চাপার সময় যখন গভীর ঘুমে ঘুমাচ্ছে সে মেশরের কাফের কিপ্তি আহ আপনার এবং ফেরাউনের সেনাবাহিনীরা তখন নিজের বংশধরকে নিয়ে বেরোচ্ছেন চুপচাপ বেরত তাড়াতাড়ি বেরিয়ে যাও তারপরও তারা দিশে পেয়ে যাচ্ছে টের পেয়ে যাচ্ছে সকাল হতে হতে আরে এরা কোথায় একজন কেউ বনি ইসরায়েল নেই যারা আমাদের দাস দাসী ছিল কেউ নেই সব পালিয়েছে ধরো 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 হাজার হাজার সেনাবাহিনী নিয়ে ধাওয়া করেছে সামনে এসে লোহিত সাগর এই যে লোহিত সাগর জিদ্দা থেকে মেসর পর্যন্ত যে চলে গেছে লোহিত সাগরের একটা অংশ দিয়ে সেটা নীলনদ ছিল না আমাদের দেশে জাহিল বক্তারা বলে যে নীলনদ পার করেছে তো সেই সাগর সামনে পড়েছে কারণ আল্লাহ কথা বলেছেন নাহারের মানে সাগর তো সামনে সাগর যদি ঝাম্প দেয় সামনে দোষ মধ্যে বাঁচার জন্য তাহলে পানিতে ডুবে মরতে হবে আর পিছন দিকে কয়েক মিনিটের মধ্যে এসে পৌঁছে যাবে আর ধরে ফেলবে আর এক একজনকে টুকরো টুকরো করে জবাই করবে এই এবং ফেরাউনের সেনাবাহিনী কোন পরিস্থিতি কেমত কেমতের দৃশ্য শুভান সেই সময় তখনকার মোমেন মুসলিমরা এত বিচলিত এত প্রেশান হয়েছেন তারা বলছে তারা মৌমিন সেই যুগের মমিন মুসলিমরা ছিল মৌসা আলী ইসলামের সঙ্গী ছিল যেমন নবিসামের সাহাবাহাম তার মৌসা আলি সাল্লাম তারা সাহাবি ছিল সঙ্গী ছিল তারা বলছে আমাদেরকে তো ধরে নিল তো ধরা খেয়ে গেলাম মুদ্রা কোন হ্যাঁ যদি থাকতাম তাদের গোলাম হয়ে থাকতাম আর তাদের মার খেতাম তবু তো বেঁচে থাকতাম জীবনটা তো বাস্ত ইন্নালামুদরা কোন ধরা খেয়ে গেলাম কি বলছেন মুসা আলি কথা ঠিকই হ্যাঁ আল্লাহ অসহায় ছেড়ে দেবেন আল্লাহ আস্থা ভরসা হারিয়ে দিয়েছে না বলছেন কাল্লা কোশ্চিন কালেও না হতেই পারে না হতেই পারে আমাদেরকে ধরে নিবে হতেই পারে না আমরা ধরা খেয়ে যাব

আর দুই দিকে পাহাড়ের মতো সেই পানি থেমে যাবে আর সেখান দিয়ে তোমরা পার হয়ে চলে যাবে সোহ্যান আল্লাহ এ হচ্ছে আল্লাহের ভরসা তাহলে কর্ম করতে হবে আর সত্যিকার আল্লাহর আল্লাহকে ভরসা রাখতে হবে কোন অবস্থায়